ডিসেম্বরে স্বাধীন করেছেন আল্লাহ। জোরে বলুন কে করাছে? পাঁচই সেপ্টেম্বর, পাঁচই আগস্টে আমাদের বাংলার জমিনকে আল্লাহ পাক কোরআনের জন্য মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে সব চলে আসবে মুসলমানের হাতে। কথা বলুন কার হাতে? আর জোরে বলতে হবে কার হাতে? যদি আমরা ঈমান আনি কার উপর? জোরে বলুন কার উপর? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। একটু আল্লাহু আকবার বলে, আর একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ও বান্দা, সেই হলো মুমিন প্রকৃত বান্দা বান্দি। আল্লাযীনা মানে যিনি বা যিনারা, ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহ তাআলাকে মেনে নেওয়া। বলুন তো আপনার সৃষ্টিকর্তা হলেন কে? চিল্লায় বলুন কে? আর জোরে বলতে হবে আপনার আমার বানানোওয়ালার মালিকের নাম চিল্লায় বলুন কে? সূরাতুর রহমান আয়াত নাম্বার তিন, আল্লাহ পাক জানাইয়া দিন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন খলাকাল ইনসান, আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলাম। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। বলে মানুষ বানাইছেন, চিল্লায় বলুন না কে? আরো জোরে বলুন কে বানাইছেন? আল্লাহ আপনাকেও বানাইছেন, আমাকেও আল্লাহ বানান। এরপরে আল্লাহ পাক বলেন বান্দারে আমি কথা বলার শক্তি সামর্থ্য দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে পৃথিবীর আকাশ বাতাস যা আছে সব চলে কার হুকুমে? জোরে বলুন কার হুকুম? আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না রে যুবক। ও মানুষ, আসমান জমিন মুখরিত হয়েছে একমাত্র আল্লাহর হুকুম। চিল্লায় বলুন না কার হুকুম? আল্লাহর হুকুম ছাড়া মানুষ পৃথিবীর বুকে আসতে পারে না। আল্লাহর হুকুম যখন শেষ হয়ে যাইবে, আল্লাহ পাক বলে বান্দা তোমার দুনিয়ার মহব্বত, দুনিয়ার খানা পিনা, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তাআলা বন্ধ করব। ওরে বান্দা, তুমি দুনিয়ার ভিতরে এক সেকেন্ড একদিন থাকার তোমার সুযোগ নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ওই আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে যুবক, আল্লাহকে মানার মতো মানবা, আল্লাহকে রব বলে স্বীকার করবার মুসলমান, ওই আল্লাহকে মানার কারণে বেলাল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান কাফেরের ঘরে জন্ম লাভ করার পর আল্লাহ পাক যখন তাদের ধাপে ধাপে ইসলামের ভিতরে আল্লাহ তাআলা কবুল করলো, আল্লাহ পাক বলে বিলালের মতো মুসলমান যখন জমিনের উপর থাকতে আরম্ভ করবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নামাজ পড়েছেন আল্লাহ তাআলার জন্য, আমরাও নামাজ পড়ি। চিল্লায় বলুন না কার জন্য? আর জোরে বলুন না কার জন্য? ওই আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যদি মুমিন হতে পারো, মুসলমান হতে পারো রে মুসলমান, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাতুল আল ইমরান আয়াত নাম্বার একশো চল্লিশ উনচল্লিশ আমার আল্লাহ তাআলা বর্ণনা করেন, ওয়ালা তাহনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক জানাই দিয়েছেন, মুমিন তোমার ভয় নাই, ও মুসলমান তোমার ভয় নাই। তুমি যদি ভয় করো একজন বান্দা একজনকে, তিনি হলো আল্লাহ। জোরে বলুন কাকে আমরা ভয় করব? আল্লাহকে। বান্দা বান্দি করো যদি ভয়, আল্লাহ পাক সব জায়গায় করবে জয় আর বিজয়। কথা বলুন ঠিক না বেঠিক? শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মাঝে বর্ণনা করেছে, মুসলমান যেই বান্দা বান্দি আল্লাহকে পাইল, যেই বান্দা আল্লাহর পরিচয় পেয়ে গেল, ওই বান্দা দুনিয়ার সব পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি বান্দা টাকা পাইলা, আল্লাহকে পাইলা না। তুমি ক্ষমতা পাইলা, আল্লাহকে পাইলা না। তুমি দুনিয়ার সব পাইলা, আল্লাহকে পাইলা না। ও বান্দা তুমি কিছুই পাও নাই, কিছুই পাও নাই। কথা বলুন ঠিক না বে ঠিক? এই বাংলার জমিনে পনেরো ষোলো বছর তোমরা রাজনীতি করেছো আল্লাহকে ভুলিয়া। কথা বলুন ঠিক না বে ঠিক? ও।